হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি, অনেক বলতে মানে মোটামুটি ভালো আছি। তো গাইস দেখো, আমার প্রত্যেকটা নখ ভেঙে গেছে। এই তিনটা আঙুলের নখ ভেঙে গেছে, দুটোই আছে, আর এই আঙুলের নখগুলো আছে। অ্যাকচুয়ালি এগুলো বেশি বড় হয়নি, তার জন্যই আছে। তো গাইস তোমরা কী করছো? তাড়াতাড়ি গিয়ে আমার পেজটা ফলো করো আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি করো গাইস, তাড়াতাড়ি করো। ভালো ভালো ভিডিও দেখতে হলে তাড়াতাড়ি করতে হবে তো নাকি? তো আজকের ওয়েদারটা জানো মানে খুব ভালো, ভালো বলতে মানে রোদও নেই, বাট মানে একদমই ওয়েদার খারাপ, মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার হচ্ছে। তো পেটে ব্যথা করছে প্রচুর। গাইস সকাল থেকে ভিডিও করা টাইম পাইনি, কারণ একটু কাজ করতেছিলাম, মানে মাছ ছুললাম একটু, মাছটা ছুলে ভিডিও করলাম। এখন একটু তাড়াতাড়ি করে তোমরা যদি দেখো, ভিডিও করার ইন্টারেস্টটা কখন থাকবে? যখন তোমরা ভিডিওতে বেশি বেশি করে ভিউজ দেবে, বেশি বেশি করে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, পেজ ফলো করবে, তখনই না ভিডিও করার সুযোগটা থাকবে বলো। তোমরা তো অন্যের ভিডিও দেখো, লাইক টাইক করো, আর আমার ভিডিও জাস্ট দেখে সাইড করে চলে যাও, লাইক করো না কিছু। কেন গাইস, আমার ভিডিও কি এতটাই খারাপ? ভালো হয় না ভিডিও? আমি তো বললাম যে আমি অনেক কষ্ট করে ভিডিও করি, কোনো ভুল হলে আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। বাট আমার দেখো, সবাই একটা করে তো সাবস্ক্রাইবই করবে আর একটা করে ফলো করে দেবে পেজটা, এমন তো নয় যে তোমাদের টাকা পয়সা লাগবে, সেটা তো না। তো সেটা করতে তোমাদের কি প্রবলেম হয় বলো? আমাকে সাপোর্ট করলে তো আমি সাপোর্ট করব, আমাকে যদি তোমরা সাপোর্টই না করো তাহলে আমি কীভাবে সাপোর্ট করবো বলো? এরকম কিছু কিছু দেখছি যে ভিডিওতে বলছিলাম আমাকে সাপোর্ট করো, আমিও সাপোর্ট করবো, কিন্তু আমি সাপ মানে ওরা আমাকে প্রথমে তো গাইস ফলো করে, কিন্তু আমি যখন আবার ফলো ব্যাক করি তখন আবার দেখি ফলো উঠিয়ে নেয়। এভাবে তো হয় না না এভাবে আমি যদি একতরফাতে তোমাদেরকে সাপোর্ট করি, তোমরা আমার জন্য কী করছো? তো তোমরাও করো, তাই না?